আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় লাইফ গুড পরিবার, আশা করি সকলে ভালো আছেন। তো যারা লাইফ গুড থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই ভয়েসটি শুরু থেকে শেষ অবধি শুনবেন এবং উপরে থাকা যে মেসেজটি দিয়েছি সেই মেসেজটি লক্ষ্য করবেন। যারা ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবেন, ইনকাম করতে হলে অবশ্যই আপনার কাজ করতে হবে। কাজ করলে আপনার ইনকাম আসবে। আর কাজটা কিভাবে করবেন সে বিষয়টা আগে শিখতে হবে। আপনি যত ভালোভাবে শিখতে পারবেন কাজগুলো তত সহজভাবে করতে পারবেন। এই জন্য দেখেন উপরে যে মেসেজটি দিয়েছি এবং এই ভয়েসটা লক্ষ্য করে দিক নির্দেশনা মেনে যদি আপনি কাজগুলো করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এখান থেকে ইনকাম করবেন। কিভাবে ইনকামটা শুরু করবেন দেখেন, আগে শিখবেন। শেখার জন্য উপরে যে মেসেজটা দিয়েছি এখানে প্রথমে একটি ভিডিও রয়েছে যে এখন ভেরিফাই করার পর কিভাবে ইনকাম শুরু করবেন, আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। যদি ভিডিওটা নাও দেখেন তাহলে দেখেন বিকল্প পদ্ধতি হলো লাইফ গুড কোম্পানি আপনাকে কাজগুলো শেখার জন্য একেবারে সহজভাবে কিভাবে আপনি কোন কাজটা করবেন এই বিষয়ে welcome bonus নামে যে প্রজেক্টটি রয়েছে লাইফ গুড অ্যাপসের মধ্যে, সেখানে কিন্তু কোর্সের মাধ্যমে আপনাকে শেখানো হয়েছে। দশটি কোর্স সেশন রয়েছে, সেই সেশনের মধ্যে কোন কাজটা কিভাবে করবেন, কিভাবে এখান থেকে ভিডিও দেখে ইনকাম করবেন, কিভাবে এখান থেকে কুইজ করে ইনকাম করবেন, কিভাবে এখান থেকে টাইপিং করে ইনকাম করবেন, মাইক্রো জবের কাজগুলো কিভাবে করবেন, রিসেলিং বা প্রোডাক্টগুলো কিভাবে সেল করবেন, মোবাইল রিচার্জ ড্রাইভ অফার এগুলো কিভাবে করে ইনকাম করবেন, প্রত্যেকটা বিষয় আপনার দেখানো হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিভাবে টাকা উইথড্র করবেন, welcome bonus কিভাবে নেবেন, কিভাবে এখান থেকে প্যাসিভ ইনকাম করবেন, পাঁচ মাসের মধ্যে দশ লক্ষ টাকা কিভাবে আর্নিং করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা welcome বোনাসের ভিডিওতে দেওয়া রয়েছে। আপনি যদি চান লাইফ থেকে ইনকাম করবেন তাহলে আগে শিখতে হবে ভিডিওগুলো দেখে। অনেকে হয়তো বা ভিডিওগুলো দেখেন কিন্তু তারপর আর্নিং হচ্ছে না। এর বিশেষ কারণ হচ্ছে আপনি ভিডিওগুলো দেখছেন ঠিকই কিন্তু কাজগুলো শিখেন নাই, হয়তো বা কাজগুলো বুঝেছেন কিন্তু কাজগুলো করেন নাই, এই জন্য ইনকাম হয় না। এই জন্য কাজগুলো বুঝতে হবে, শিখতে হবে, দেন করতে হবে, তখনই কিন্তু ইনকাম হবে। প্রত্যেকটা বিষয় সমন্বয় রাখলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তা আপনি অবশ্যই welcome বোনাসের ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি দেখবেন, প্রত্যেকটা কাজ নিজে নিজে শিখতে পারবেন। তাছাড়া দেখেন আমাদের এখানে প্রতিনিয়ত বিজনেস মিটিং হয়। আপনি আমাদের এই গ্রুপে বা যেখানে থাকেন না কেন যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে বললে প্রতিদিন যে অফিসিয়াল মিটিংগুলো হয় সেই মিটিং এর লিঙ্কগুলো আপনাকে দেবে। অবশ্যই যথাসময় রাত নয়টা বাজে। আপনি কষ্টকর হলেও আপনার মূল্যবান সময় থেকে এক ঘন্টা বের করে প্রতিদিন মিটিং এ থাকবেন, কয়েকদিন মাত্র লাগবে আপনার কাজগুলো শিখতে। বিশেষ করে welcome বোনাসের ভিডিওগুলো যদি আপনি দেখেন ভালোভাবে দেখলে অন্তত একদিন সময় লাগবে, আর দুই তিন দিন মিটিং এ থাকলে এই তিন চার দিনের সময় আপনি এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি তিন চার দিন সময় দিয়ে প্রপারলি কাজগুলো শিখতে পারেন। তো মিটিং এ থাকবেন এবং যার মাধ্যমে যুক্ত হবেন তার সাথে প্রতিনিয়ত কন্ট্যাক্ট করবেন, করে তারপর এখান থেকে কাজগুলো শিখে কাজগুলো শুরু করতে পারবেন। এখন আসি কাজগুলো কিভাবে শুরু করবেন। দেখেন লাইফ থেকে একেবারে সহজভাবে যদি কাজগুলো শুরু করতে চান তাহলে এইভাবে শুরু করুন। আপনার কাছে কোন কাজটা সহজ মনে হয়? লাইফ থেকে কুইজ জব, টাইপিং জব এগুলো কিন্তু একেবারে সহজ, মাইক্রো জব একেবারে সহজ। আপনি সহজ কাজ থেকে শুরু করেন।
আপনি এখানে মাইক্রোজবের কাজগুলো কিভাবে করবেন বা কুইজ বা টাইপিং জব কিভাবে করবেন, এই বিষয়গুলো আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। Welcome বোনাসে ভিডিওগুলো দেখার পর আপনি এগুলো করবেন। এখন করার সময় আপনি যখন কুইজ জবে ঢুকবেন, ঢুকার পর একটা স্ক্রিনশট নেবেন, সঠিক উত্তরটা দিয়ে আরেকটা স্ক্রিনশট নেবেন। যখন আপনার টাকাটা যুক্ত হবে আপনার মেইন ওয়ালেটে, সেটার একটা স্ক্রিনশট নেন, আপনার ইনকাম হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই বিষয়টা তিনটে স্ক্রিনশট যখন আপনার ফেসবুকে পোস্ট করবেন, প্রতিনিয়ত যে কাজটাই করবেন আপনার ফেসবুকে, ফেসবুক স্টোরিতে, আমাদের যেসব গ্রুপে আপনি যুক্ত আছেন সেখানে
এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে আপনি পোস্ট করবেন।
পোস্ট করে দেখবেন আপনার এই পোস্টগুলো ধরে একটা সময় গিয়ে হিউজ পরিমাণ গ্রাহক আপনাকে নক দিবে। এভাবে আপনি যখন মাইক্রোজবের কাজ করবেন, এগুলো পোস্টগুলো আপনার ফেসবুকে বিভিন্ন গ্রুপে করবেন। এভাবে যখন আপনি টাইপিং জবের কাজ করবেন, এভাবে যখন রিসেলিং নিয়ে কাজ করবেন, মোবাইল রিচার্জ নিয়ে কাজ করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে কাজ করবেন, আপনি ফেসবুকে পোস্ট করবেন, ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। এভাবে যখন নিয়মিত পোস্ট করতে থাকবেন, আপনার ইনকাম হচ্ছে সেই বিষয়টা আপনি এরকম ভাবে তুলে ধরবেন প্রত্যেকটা বিষয় নিয়ে। দেখবেন কি আপনার ফেসবুকে যারা ফলোয়ার রয়েছে বা বিভিন্ন গ্রুপে যারা ব্যাকার রয়েছে তারা আপনাকে নক দিবে যে ভাই কাজটা কি, আপনার কাছে কাজ চাইতে আসবে। আপনি জাস্ট কোম্পানি সম্পর্কে জেনে যেভাবে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তাকে সেভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করে আপনার গ্রুপে আপনি যেভাবে কাজগুলো শিখেছেন সেভাবে শিখাবেন। এতে করে কি হবে দেখেন, সে যখন আপনার মাধ্যমে যুক্ত হবে এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে, সাথে সাথে আশি টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র সেটা না, সেখানে যে কাজটা করুন না কেন আপনি ওইখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম পেয়ে যাবেন। এভাবে আপনি ধীরে ধীরে দেখেন যখন আপনি প্রতিনিয়ত এরকম ইনকাম করবেন এবং এগুলো নিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, একটা সময় দেখবেন আপনার ডাউনে দশ বিশ জন হয়ে যাবে। এবং প্রত্যেকে যখন কাজ করবে, যদি দশটা মেম্বার থাকে, প্রতিদিন একটা মেম্বার থেকে তারা রিসেলিং করলেও তো আপনার ইনকাম, ড্রাইভ অফার সেল করলেও তো আপনার ইনকাম, তারা এখানে কাউকে যুক্ত করলেও তো আপনার ইনকাম। দেখবেন যে একটা মেম্বার থেকে আপনি অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা ইনকাম করতে পারবেন, অনায়াসে একটা মেম্বার থেকে আসবে। তো পাঁচ দশটা মেম্বার যখন হবে, দশটা মেম্বার যদি পঞ্চাশ টাকা পান, এমনিতে পাঁচশো টাকা ইনকাম। ইনকাম কিন্তু একেবারে সহজ যদি এভাবে কাজ করেন। তাছাড়া আপনার কাছে যে কাজগুলো সহজ, আপনি চাইলে এখান থেকে অ্যাড মার্কেটিং করে, হ্যাঁ অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। নিজের নামে ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটটা মনিটাইজ করে ইনকাম করতে পারেন, একেবারে সহজ। চাইলে প্রতিদিন রেগুলার আপনি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, বিভিন্ন মার্কেট প্লেসে বিভিন্ন গ্রুপে পোস্ট করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন। তো সবচেয়ে মজার বিষয় হলো, এভাবে যখন আপনি কাজগুলো করবেন, নিজের ইনকামগুলো ফুটিয়ে তুলবেন আপনার ফেসবুকে, তখন দেখবেন একটা হিউজ পরিমাণ গ্রাহক চলে আসবে। বিশেষ করে আপনার welcome বোনাসের পাঁচ নাম্বার সেকশনে প্রথম দুইটা ভিডিও দেখবেন, যে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে যদি কাজ করেন তাহলে অবশ্যই পাঁচ মাসের মধ্যে দশ লক্ষ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে লেগে থাকতে হবে, তার আগে আপনার ফেসবুকটা সাজাতে হবে, ফেসবুকটা সাজানো গোছানো থাকতে হবে। এবং যাদের ইনকাম হয় তারা কিন্তু নিয়মিত ফেসবুকে পোস্ট করে। আপনার যদি পোস্ট না থাকে তাহলে এটা ভাববেন যে আপনার পোস্টিং কোনো ইনকাম হবে না। এই জন্য ফেসবুকটা সাজানো গোছানো করে ফেসবুকে নিয়মিত পোস্ট করতে হবে। এই যে উপরে যে মেসেজটা দিয়েছি, এই মেসেজের মধ্যে আপনি কিভাবে ফেসবুক প্রোফাইলটা সাজাবেন, ফেসবুক কিভাবে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে কিভাবে পোস্ট করবেন, এই প্রত্যেকটা ভিডিও লিংক রয়েছে। ভিডিওগুলো দেখবেন, সেম ভাবে ফেসবুকে এরকম ভাবে আপনি নিজের অ্যাক্টিভিটি গুলো নিয়মিত পোস্টের মাধ্যমে ফুটিয়ে তুলবেন এবং যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে সরাসরি এরকম যোগাযোগ রাখবেন, নিয়মিত মিটিং এ থাকবেন এবং যথাসম্ভব কাজগুলো করে যাবেন। যখনই ফ্রি থাকবেন কাজগুলো করে যাবেন, দেখবেন এখান থেকে ভালো কিছু করতে পারবেন। লাইফে কিছু না করতে পারলে অনলাইনের মাধ্যমে যদি আপনি প্রপারলি প্রতিদিন একটু সময় দেন এবং সঠিক গাইডলাইনটা মেনে কাজ করেন, আমরা নিশ্চিতভাবে বলতে পারি প্রত্যেকের ইনকাম আসবে ইনশাআল্লাহ।